Bangladesh Jamaat Islami, Bangladesh National Citizen Party, Jatiya Nagorik Party N C P, Islami Andolan Bangladesh Charmonai, এরা শেষ পর্যন্ত জুলাই সনদ ঘোষণা নাও করতে পারে। দর্শক, রাজনীতি একদম ঘুরে যাচ্ছে। যারা এতদিন জুলাই সনদের দাবিতে আন্দোলন করেছে, বারবার জুলাই সনদ দিতে বলছে, জুলাই সনদের পক্ষের শক্তি, তারাই এখন জুলাই সনদ সিগনেচার করবে না, না করার পরিবেশ তৈরি হয়েছে। রাজনীতিতে কি যে হবে, বাংলাদেশের রাজনীতিতে যে কতটা অনিশ্চয়তা আছে, কয় বছর পর যে নির্বাচন হবে, অনেক দেরি আছে। কিসের নির্বাচন? জুলাই সনদ রাজপথে সমাধান হবে। বিপ্লবীরা জুলাই সনদ দিবে, বিপ্লবী সরকারকে ঘাড় ধরে বাধ্য করবে। এই পদ্ধতিতে হাসিনার সংবিধানের বৈধতা দিয়ে কোনো জুলাই সনদ হবে না। সম্ভবত জুলাই সনদের খসড়া প্রকাশের পর আমি সর্বপ্রথম এটাকে আপত্তি জানিয়েছি যে এই সনদ চলবে না। আপনারা ভিডিও দেখেছেন। একে একে রাজনৈতিক দলগুলো বলছে যে না, জুলাই সনদের যে খসড়া দিয়েছে ওটা চলবে না। একদম মৌলিকভাবেই একমত নয়, এটা কোনো সিস্টেমই নেই, এ বিষয়ে কোনো আলোচনাই হয়নি। বিএনপির মন মতো হয়েছে। তো বিএনপির যে ধান্দাবাজি, সেই ডিসেম্বর থেকে জুলাই সনদ এখন পর্যন্ত আটকে রাখতে পেরেছে। এখন আবার একটা জুলাই সনদের খসড়া তৈরি করেছে বিএনপির সাথে সমঝোতার ভিত্তিতে, যে জুলাই সনদ ভুয়া, ওটা কোনো জুলাই সনদ না, ওটা একটা ফাইজলামি, একটা ভুয়া দলিল। জুলাই সনদের যে তাৎপর্য, বা জুলাই সনদ বলতে বিপ্লবীরা যা বোঝে, অথবা জুলাই সনদ যে যা হওয়া উচিত, একটা গণঅভ্যুত্থানকে রক্ষা করা, গণঅভ্যুত্থানের আহত যোদ্ধাদের নিরাপত্তা দেওয়া, বৈধতা দেওয়া, এবং গণঅভ্যুত্থানের ফলে সৃষ্ট যে আকাঙ্ক্ষা, জন আকাঙ্ক্ষা, সেটা বাস্তবায়ন করতে যে সনদ দরকার, এই সনদের কোনো কিছু এখানে হয়নি, একদম ভুয়া। তো দর্শক, এই সনদ সনদের পক্ষের কেউ গ্রহণ করবে না, এই সনদ গ্রহণ করবে এই খসড়া যেটা, সনদের বিপক্ষের যারা এতদিন যারা সনদ ঠেকিয়ে দিতে চেয়েছে তারা গ্রহণ করবে। অতএব এটা ভুয়া সনদ, যারা ঠেকিয়ে দিতে চায় তাদের সনদ, এটা প্রকৃত কোনো জুলাই সনদ নয়। প্রকৃত জুলাই সনদ হলে জুলাই জুলাইয়ের পক্ষের শক্তিরা অবশ্যই এটাকে welcome করত। এখন হ্যাঁ, এটা খসড়া, রাজনৈতিক দলগুলো মতামত চেয়েছে, তারা কিছু সংযোজন বিয়োজন করে এরপরে সিগনেচারের জন্য উপস্থাপন করা হবে। কিন্তু যে সময়ের মধ্যে জুলাই সনদ দেওয়ার কথা বলা হচ্ছে, যে ডেডলাইন পাঁচ আগস্ট একদম শেষ টাইম, এর মধ্যে এত বিভ্রান্তিকর জুলাই সনদ খসড়া সংশোধন করে চূড়ান্ত করা একদম সম্ভব না। এর মানে জুলাই সনদ হচ্ছে না, কনসেনসাস কোনো জুলাই সনদ হচ্ছে না, এটা নিশ্চিত। এটা একটা বিষয়। তারপরে জুলাই সনদ বাস্তবায়ন তো কোনো খবরই নেই। বাস্তবায়নটা কি? এটা গণভোটের মাধ্যমে গ্রহণ করতে হবে অথবা রাষ্ট্রীয় প্রজ্ঞাপন লাগবে, কিংবা যেভাবে হোক সরকার এটা সংবিধানে ইনকর্পোরেট দিয়ে যাবে, বাস্তবায়ন করে দিয়ে যাবে। অথচ মূল্য ঝুলিয়ে দিয়েছে দুই বছরের মধ্যে বাস্তবায়ন করতে হবে, নির্বাচিত সরকার এটা সংবিধানে ইনকর্পোরেট করবে। ফাইজলামি, বালের সনদ এটা, জুলাই সনদ না, I repeat, এটা বালের সনদ, এটা চলবে না। জুলাই সনদের খসড়া গ্রহণ করতে পারি না, NCP সাফ জানিয়ে দিয়েছে। জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক জাবেদ রাসিন বলেছেন, আলোচনায় যেসব বিষয়ে ঐকমত তৈরি হচ্ছে সেগুলো নির্বাচনের আগে একটা আইনি কাঠামোয় লিগ্যাল ফ্রেমওয়ার্কের মাধ্যমে বাস্তবায়ন নিশ্চয়তা দিতে হবে। সেগুলো কোনো কথা নেই, ওই দুই বছরের মূল্য ঝুলিয়ে দিয়েছে। এগুলো না মানলে কিছু করার নেই। এটার বৈধতা কি, কিসের ভিত্তিতে মানবে? পরবর্তীতে যারা ক্ষমতা আসবে তারা এটা বাস্তবায়ন করবে, বাস্তবায়ন করতে তারা বাধ্য কেন? এগুলোই তো নেই। এর মানে এটা হয় গেজেট প্রকাশ করতে হবে, পরিপত্র জারি করতে হবে, অধ্যাদেশ জারি করতে হবে, নইলে গণভোটের মাধ্যমে গ্রহণ করতে হবে, নইলে এটা কখনো বৈধতা পাবে না। যে প্রক্রিয়ায় জুলাই সনদ বাস্তবায়ন করেছে এটা ভুয়া। জাবেদ রাসিন বলেন, আমরা স্পষ্টভাবে বলছি যে সব বিষয়ে ঐক্যমত হয়েছে তা নির্বাচন আগে আইনগত ভিত্তি হতে হবে এবং সেই ভিত্তিতে পরবর্তী সংসদ নির্বাচন হতে হবে। তাদের দল, এর মানে সংস্কার ছাড়াই নির্বাচনের একটা বন্দোবস্ত এই জুলাই সনদ যে খসড়া দিয়েছে তাতে। তিনি অভিযোগ করেন, কমিশন ছয়টি সিদ্ধান্ত গ্রহণ পদ্ধতির কথা বললেও তা নিয়ে আলোচনা না করেই হঠাৎ করে জুলাই সনদের খসড়া প্রকাশ করেছে, যা তারা সঠিক কাজ মনে করছে না। কারণ NCP হচ্ছে জুলাই সনদ সামনে আনছে। ডিসেম্বরে NCP সমাবেশ করে শহীদ মিনার থেকে জুলাই সনদ দিতে চেয়েছে, না হলে তো জুলাই সনদ নিয়ে কোনো আলোচনাই হতো না। এরপরে সরকার বলেছে বাবা তোমরা দিও না, আমরা সবাই মিলে করি। এর মানে জুলাই সনদের জনক, এই তত্ত্বের আবিষ্কারক NCP. তো তারাই যদি না মানে, আপনি জুলাই সনদ দিবেন কিসের? আরো নানান প্রশ্ন তুলে স্পষ্ট যে এটা মানি না, এটা মানতে হবে, এটা বাস্তবায়ন কিভাবে হবে কি, এগুলো কোনো নিশ্চয়তা নেই। এখন পর্যন্ত অনানুষ্ঠানিকভাবে ব্যক্তি NCP নেতারা এটাই বলছে। জামায়াত ইসলামের দুইজন নেতার বক্তব্য শুনলাম, ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং এইচ এম হামিদুর রহমান আজাদ। দুইজনেই বলছেন যে জুলাই সনদ এটা এটা অসম্পূর্ণ, এটা চলবে না। ডাক্তার তাহের তো বলছেন কিছু অংশ বিপজ্জনক, তাহলে মানে কি বিপজ্জনক জুলাই সনদকে সিগনেচার করবে? আর ইসলামী আন্দোলন বাংলাদেশের আনুষ্ঠানিক কোনো বক্তব্য পায়নি। দ্বিতীয় তৃতীয় সারির চিন্তকদের সাথে আলোচনা করে যেটা জানতে পেরেছি তাদের মত মত এটাই। আর জুলাই সনদ যদি সিগনেচার NCP না করে তাহলে শুধু NCP না, জামাত, চরমোনাই সহ সমমনা দলগুলোকে সাথে নিয়ে তারা সাইন করবে না। জামাত সাইন না করলে NCP, চরমোনাই এরাও করবে না, আরো অনেক দল করবে না। কোনো এক দল ব্যক্তিগতভাবে আলাদা জুলাই সনদ থেকে ছিটকে পড়বে এটা হবে না, একটা বড় গোষ্ঠী সাইন করবে না।
করলেও একটা ছোট গোষ্ঠী করবে বা বড় গোষ্ঠী করবে, আবার না করলেও একটা বড় গোষ্ঠী করবে। যেমন জুলাই সনদ যদি সাইন করে তাহলে বিএনপি করলে বিএনপির লাস্ট বা সিট পার্টি যারা আছে এরা সবাই করবে। আর জামাত যদি জুলাই সনদ সাইন না করে তাহলে জামাতপন্থী এই NCP চরমোনাই এরা কেউ করবে না। এর মানে জুলাই সনদ আসলে হচ্ছেই না এভাবে, অন্যভাবে। কিভাবে অন্যভাবে? শহীদ মিনার থেকে বা অন্য কোনোভাবে ছাত্র জনতা ঘোষণা করবে আন্দোলনের মধ্য দিয়ে, আর একটা বিপ্লবের মধ্য দিয়ে ওই জুলাই সনদ কার্যকর করা হবে। সরকারকে বাধ্য করা হবে গণভোটের আয়োজন করতে বা এটা সাংবিধানিক ভিত্তি দিতে। সংবিধানে জুলাই সনদের বৈধতা ঢোকানোর আগে নির্বাচনের প্রশ্নই আসে না। নির্বাচিত সরকার আসলে কিচ্ছু করবে না। তাহলে সংবিধানে আপনাকে ঢুকিয়ে দিয়ে ওইখানে কিছু কন্ডিশন রাখতে পারেন, কারণ সবকিছু তো আপনি নির্বাচন আগে পারবেন না। এজন্য মৌলিক কাজটা এটাই করতে হবে। তো জামাতের বক্তব্য যে অসম্পূর্ণ বিপজ্জনক, এটা করা যাবে না, এটা এরকমই। এটা আমরা যদি ডাক্তার তাহেরের বক্তব্যটা দেখি, জুলাই সনদের খসড়াকে অসম্পূর্ণ বলে মনে করে জামাত ইসলামী। একই সঙ্গে নির্বাচিত সরকারকে দুই বছরের মধ্যে বাস্তবায়ন প্রস্তাব বিপজ্জনক বলে মনে করেন দলটি। এবং জামাতও মনে করে যে এগুলো আসলে ভুয়া কথা, একানব্বইতে আমরা দেখেছি। আর বিএনপি তো খুশি যে আমরা ক্ষমতায় আসবো, আমরা করবো না, আমরা বেঁচে গেলাম, পুরনো বন্দোবস্ত চুরি এবং লুটপাটের বন্দোবস্ত আমরা রেখে দিলাম। এটা হচ্ছে বিএনপির খায়েশ। জামাতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, সনদ অসম্পূর্ণ এবং কিছু অংশ বিপজ্জনক, তবে কমিশন বলছে খসড়া একটি নমুনা মাত্র, তবে যদি সেটাই গ্রহণ করা হয় তাহলে প্রস্তাবিত সনদ গ্রহণ করা যাবে না। মানে জামাত এটা মানে না। আর দিন শেষ পর্যন্ত জুলাই সনদ যে আসলে জামাত এনসিপি চরমোনাই সাইন করবে না, তার প্রমাণ হচ্ছে, I repeat, যে সময় আছে অল্প কয়েকদিন, এই সময়ের মধ্যে এত জটিলতা সমাধান করে বিএনপি সহ সবাইকে রাজি করানো এটা আদৌ সম্ভব নয়। এর মানে জুলাই সনদ হচ্ছে না, আমার ব্যাখ্যা এটা হলেও সেটা গ্রহণযোগ্য না। এর মানে সামনে আন্দোলন অপেক্ষা করছে, নানান প্রশ্ন আপত্তি ইত্যাদি ইত্যাদি আছে। তো দর্শক, বিএনপির ফাহাম আব্দুস সালামরা বলছে যে NCP সাইন করবে না। হ্যাঁ করবে না, রাইট, উল্টাপাল্টা সনদ হলে কেন সাইন করবে? জুলাই সনদ রাজপথে বিপ্লবের মাধ্যমে আদায় করা হবে।